মাহাথির বিন মোহাম্মদ আধুনিক মালয়েশিয়ার রূপকার হিসাবে সমাদৃত। এই মাহাথির মোহাম্মদের পূর্বপুরুষরা ছিলেন বাংলাদেশের নাগরিক। 2014 সালে University of Information Technology and সায়েন্সের এক সমাবর্তন অনুষ্ঠানে মাহাথির বলেন, চট্টগ্রামের কাপ্তাই রাঙ্গুনিয়ার কোনো একটি গ্রামে আমার দাদার বাড়ি ছিল এবং দাদা পরবর্তীতে মালয়েশিয়াতে বসতি স্থাপন করেন। তার এই কথার সূত্র ধরেই খোঁজ নিয়ে জানা যায়, চট্টগ্রাম জেলার উত্তরাংশে রাঙ্গুনিয়া উপজেলাধীন চন্দ্রঘোনা ও কাপ্তাইগামী সড়কের সামান্য পূর্বে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত একটি প্রসিদ্ধ গ্রাম মরিয়মনগর। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এই গ্রামের এক যুবক ব্রিটিশ শাসিত মালয়েশিয়ায় পাড়ি জমান। তিনি ছিলেন জাহাজের নাবিক। মালয়েশিয়ায় অ্যালোরসেটর গিয়ে এক মালয় রমণীর সঙ্গে সম্পর্কে আবদ্ধ হন। তাদের ঘরে জন্ম নেন মোহাম্মদ ইস্কান্দার। এই মোহাম্মদ ইস্কান্দারের ছেলে সন্তান হিসেবে জন্ম নেয় মাহাথির মোহাম্মদ। সে হিসাবে চট্টগ্রাম হচ্ছে মাহাথির মোহাম্মদের পূর্বপুরুষদের দেশ এবং সে অনুযায়ী বাংলাদেশি রক্ত তার শরীরে বহমান। 1952 সালের 10 জুলাই ব্রিটিশ অধ্যুষিত মালয়ের কেদাহ অঞ্চলের এলোর সেতর নামক স্থানে এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে মাহাথির মোহাম্মদ জন্মগ্রহণ করেন। পিতামাতার 10 সন্তানের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন মাহাথির। তার পিতা মোহাম্মদ বিন ইস্কান্দার ছিলেন মালয়ের একটি ইংলিশ স্কুলের ইংরেজি শিক্ষক। মাহাথির শৈশবে প্রথমে মালয়, পরে শহরের একমাত্র ইংরেজি স্কুলে শিক্ষালাভ করেন। বাসায় তাদের একজন ধর্মশিক্ষক ছিলেন, যিনি প্রতিদিন বাড়িতে এসে পবিত্র কোরআন শরীফ, ইসলাম ধর্মের উপর বিশ্বাস এবং ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠান শেখাতেন। ইসলাম ধর্মের প্রতি বিশ্বাস মাহাথিরের ভেতর আসে পরিবার থেকে। তার পরিবার তাকে ইসলামের উপর পূর্ণ বিশ্বাস রাখতে শিক্ষা দেয়, কিন্তু তাদের কোনোরূপ গোঁড়ামি ছিল না। ইসলাম সম্পর্কে a new deal for Asia গ্রন্থে মাহাথির বলেন, ইসলাম ধর্ম আমাদের জীবনের অংশ, একে পরিত্যাগ করার কোনো কারণ নেই। সঠিকভাবে ব্যাখ্যা করা হলে ধর্ম কখনোই অর্থনীতির অগ্রগতির জন্য বাধা হতে পারে না। ইসলামের শিক্ষা সমসাময়িক সময়ের দৃষ্টিভঙ্গিতে নিতে হবে। ইসলাম শুধুমাত্র সপ্তম শতবর্ষীর ধর্ম নয়, ইসলাম অবশ্যই সর্বকালের ধর্ম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে তিনি ডাক্তার হওয়ার সিদ্ধান্ত নিয়ে 1947 সালে সিঙ্গাপুরের কিং এডওয়ার্ড 7 মেডিকেল কলেজে ভর্তি হন। এ সময় মাহাথির মালয় জাতির বিভিন্ন সমস্যা তুলে ধরে বিভিন্ন পত্রিকা ও ম্যাগাজিনে নিয়মিত লেখালেখি শুরু করেন। 1953 সালে তিনি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়াতে ফিরে আসেন। কিছুদিন সরকারি হাসপাতালে চাকরি করে পরে তা ছেড়ে দিয়ে একটি প্রাইভেট ক্লিনিক স্থাপন করেন। এটি ছিল এ এলাকার কোনো মালয়ী পরিচালিত প্রথম ক্লিনিক। মাহাথিরের মতে চিকিৎসক হিসেবে তার প্রশিক্ষণ ও প্র্যাকটিস তার মধ্যে স্থিরতা এনেছিল, তাকে যে কোনো পরিস্থিতি মূল্যায়ন করতে সক্ষম করেছিল। তিনি একবার the economist পত্রিকাকে বলেছিলেন, চিকিৎসাবিদ্যায় প্রশিক্ষণপ্রাপ্ত লোকের জন্য রাজনীতি একটি ভালো পেশা। একজন ডাক্তার রোগীকে পর্যবেক্ষণ করেন, স্বাস্থ্যগত ইতিহাস রেকর্ড করেন, স্বাস্থ্য পরীক্ষা করেন, ল্যাব পরীক্ষা করেন এবং চূড়ান্তভাবে রোগ নির্ণয় করেন। এ প্রক্রিয়াটি রাজনীতির মতোই।
সাধারণ মানুষের কাছে প্রিয় হয়ে ওঠা মাহাথির একসময় রাজনীতিতে নিজেকে পুরোপুরি জড়িয়ে ফেলেন। 1964 সালের পার্লামেন্ট নির্বাচনে বিপুল ভোটে এমপি পদে নির্বাচিত হন। এমপি হওয়ার পরে তিনি আপ্রাণ চেষ্টা করেন মালয়দের সমস্যার কথা বলতে, কিন্তু বারবার বাধাগ্রস্ত হন। নিজ দলীয় নীতিও তিনি মেনে নিতে পারছিলেন না। 1969 সালে মাহাথির প্রকাশ করেন তার বহুল আলোচিত ও বিতর্কিত বই the Malay dilemma. বইটিতে তিনি মালয়দের বিভিন্ন সমস্যার কথা সোজাসাপটা ভাষায় তুলে ধরেন। 1974 সালে নির্বাচনে জয়ী হওয়ার পর তাকে শিক্ষামন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। মাত্র 2 বছর পর মাহাথির 1976-এ উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব হিসেবে গ্রহণ করেন। এতে তিনি সফল হন। উপপ্রধানমন্ত্রী হিসেবে দেশের জন্য অনেক কিছু করার পরিকল্পনা থাকলেও মাহাথির স্বাধীনভাবে সেগুলো বাস্তবায়ন করতে সক্ষম ছিলেন না। 1981 সালের 16 জুলাই 55 বছর বয়সে ডক্টর মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার চতুর্থ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন এবং একটানা 22 বছর ক্ষমতায় থাকার পর 77 বছর বয়সে 2003 সালের 31 অক্টোবর স্বেচ্ছায় ক্ষমতা ও রাজনীতি থেকে বিদায় নেন। মাহাথির মোহাম্মদ এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় যাবৎ নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। মালয়েশিয়াকে বদলে দেওয়ার ক্ষেত্রে শিক্ষা হচ্ছে তার প্রথম বলিষ্ঠ পদক্ষেপ। বর্তমানে মালয়েশিয়ার শিক্ষার হার 90%। শিক্ষা ব্যয়ের 95% সরকার বহন করেছে। তার সফল নেতৃত্ব, নির্ভেজাল দেশত্ববোধ, দূরদৃষ্টি পশ্চাৎপদ মালয়েশিয়াকে একটি আধুনিক, উন্নত ও সমৃদ্ধ মালয়েশিয়ায় পরিণত করেছে। সে সঙ্গে তার প্রজ্ঞা, ব্যক্তিত্ব আর সাহস তাকে বিশ্বনেতার আসনে অধিষ্ঠিত করেছে, কারণ তিনি সর্বদা সত্য উচ্চারণে ছিলেন নির্ভীক ও আপোষহীন। মালয়েশিয়ার বহু ধর্ম, মত আর বিশ্বাসের মানুষকে তিনি গেঁথেছেন এক সুতায়।